রাহুল আর মায়া দুই ভাইবোন। ওরা সবসময় একসাথে খেলাধুলা করে, তবে মাঝে মাঝে ঝগড়াও হয়। একদিন বিকেলে ওরা মাঠে গেল ঘুড়ি ওড়াতে। রাহুল বলল, আমার ঘুড়ি আকাশে সবচেয়ে উঁচুতে যাবে। মায়া রেগে বলল, না, আমার ঘুড়িই জিতবে গি। হঠাৎ করে আকাশ থেকে একটা ঝকঝকে সোনালি ঘুড়ি নিচে নেমে এল। ঘুড়ির গায়ে লেখা, যে একসাথে ওড়াবে সেই পাবে জাদু গি। রাহুল আর মায়া অবাক হয়ে একে অপরের দিকে তাকাল। তখন মায়া বলল, চল এবার ঝগড়া না করে একসাথে ওড়াই ই। রাহুল রাজি হয়ে মাথা নেড়ে দিল। দুজন মিলে ঘুড়ির সুতো ধরে আকাশে ছাড়ল। কি আশ্চর্য! ঘুড়ি যত উপরে উঠছে ততই আকাশে রঙিন আলো ছড়িয়ে যাচ্ছে। পাখিরা গান গাইছে, বাতাসে মিষ্টি গন্ধ ভাসছে। হঠাৎ ঘুড়ি কথা বলে উঠল, তোমরা একসাথে খেলতে শিখেছ, তাই তোমাদের জন্য আমি জাদু এনেছি গি। ঘুড়ি থেকে একটা ছোট ব্যাগ নেমে এল। ভেতরে ছিল অশেষ রং পেন্সিল আর খেলনা। সেদিন থেকে রাহুল আর মায়া শিখল, ভাইবোন মিলে খেললে আনন্দ দ্বিগুণ হয়।